তুই কি করস?
আমি ফ্যাক্টরি চাকরি করি আর পাশাপাশি এই যে ইয়াও করি, ভিক্ষুক সাজি।
কিভাবে ভিক্ষুক সাজস?
কিভাবে ভিক্ষুক সাজস? তোর পদ্ধতি কি?
বোবা সাজা ভিক্ষুক।
আচ্ছা, বোবা আর কি কি করস তাহলে? এই যে মাদ্রাসার টাকা তুলস,
মাদ্রাসা মাদ্রাসার ইয়া রিসিপ্ট গুলো আছে আমার কাছে। আর
এই রিসিপ্ট গুলো কই থেকে
কোন কোন মাদ্রাসা?
একটা মাদ্রাসাই।
কোনটা?
বাইতুল নূর জামে মসজিদের।
কোন জায়গায়? আচ্ছা, এই মাদ্রাসা কি ওরা কি জানে?
না।
একজনের কথা বলো।
তাহলে এই বাটপাড়িটা তুই কেন করস?
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর করব না। আর
কেন করস জিজ্ঞেস?
কেন করস?
আর কয় জায়গায় ধরা খাইছস? আর কয় জায়গায় এমনি কই আইছস?
ভাই আমাদের ফ্যাক্টরিতে কিছু কম টাকা বেতনের চাকরি তো, এই জন্য ভাই আমাদের পোষায় না দেখে ওভারটাইমের বাসা মানে ওভারটাইম করি না, এই জন্য করি আমি।
সারা বছর এই কাজই করস? কত বছর ধরে কাজ
করছিস? তুই গার্মেন্টসে ক্লিনারের কাজ করছ, তুই এনে ক্লিনারের কোনো কাজ পারছস? পারছস?
ভাই ক্লিনারের কাজ
আচ্ছা, কত বছর ধরে এছাড়া আর কোনো চাকরি নাই ধরে না তোর।
করিস?
এটা তোর ক্লিনার গার্মেন্টসে কাজ করস।
কত বছর
দুই বছর লাগছে।
দেখা তো মনে হচ্ছে কত শক্তিশালী, এই যে রাস্তার সাইডে
তোর তোর শরীরে কি শক্তি নাই? তুই কি ল্যাংড়া লুলা?
এই কতদিন যাবত এই কাজ করছ?
আমি ভাই আগামী
সত্য কথা কবি, একবার পিট না না একবারে শিলে ফাটালাম একবারে। সত্য কথা কো কয় বছর ধরে কাজ করছ ক?
ভাই, এই তো এক দুই বছর ধরে ভাই কাজ করি। এর মাঝে তিন মাস ধরে ভাই আমি এই বিশ্ববিদ্যালয়ের নজরুল বিশ্ববিদ্যালয় থেকে আমি আসছি। তো
এই এই তুই নজরুল বিশ্ববিদ্যালয় থেকে আইছস, উল্টা পাল্টা করছিস কি লেগা?
নজরুল
কই থেকে আইছস সেটা
বিশ্ববিদ্যালয়ে আমি আসছি ভিক্ষা করার জন্য, বোবা হইয়া।
তিন মাস হইছে। আচ্ছা, তোর মাসিক ইনকাম কত? সত্যি কথা কবি।
একবার আলে শিলে ফাটালাম, আমরা কিন্তু জানি তুই অত মাসিক ইনকাম কত ক।
বেতন হচ্ছে মাসিক ইনকাম।
বেতন না,
চুরি করে তুই কত টাকা ইনকাম করস?
কইরা আমি মাসে ইনকাম করি আপনার আট থেকে দশ হাজার টাকা।
এই বেটা,
এই বেটা, তুই তো আজকে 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 দশ হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা উঠেছিস ভিক্ষা করে আমাকে সামনে, আমাকে দেখ নামাজের মধ্যে আজকেই তুই বিশ হাজার টাকা এখন তুই ভাই একটু পজ করেন ভাই।
পঞ্চাশ ষাট হাজার না এক লাখ ক।
আরে সত্যি কথা কত কত ভাইয়া, ভাইয়া বলো ভাইয়া।
দিন থাক, মারো না।
না না না, ভাই, রোজা না না না,
আর রোজা না, রোজা ঠিক আছে, রোজা না।
বলো ভাইয়া, তুমি বলো।
তো মাসিক ইনকামটা কত এটা বলো। তুমি প্রতিদিন তোমার প্রতিদিন কত ইনকাম করো আর তোমার মাসিক ইনকাম কত এটা বলো, সত্য করে বলো।
মাসিক ইনকাম নয় হাজার টাকা বেতন এক্সট্রা, আর মাসিক ইনকাম ভাই আমি জানি না, কারণ
তোর হিসাব নাই।
তুই ধান্দাবাজি করে কত ইনকাম করছ সেটা বলবি তুই। নয় হাজার টাকা বেতন, বেতন তোর কেটে
এক হাজার বারোশো
সপ্তাহে না দিনে?
চার হাজার টাকা করে উঠাইছস তুই। এই মাদ্রাসা রিসিপ্ট দুই চার হাজার টাকা করে উঠাইছস।
তোর টাকা কেটে আর কাউরে দেওয়া, অন্য কারো দেওয়া লাগে তোর সাথে কেউ আছে?
না। না।
ওই একটা মহিলা যে দেখলাম ওই সময়, ওটা কেরা? ওটা তোর বউ নাকি? হাজার কথা কবি।
আমার কেউ কিছু লাগে কেউ কিছু না ভাই।
তোর শাশুড়ি?
তুমি কি ওই সময় কল দিয়ে তোমার বউকে বুঝাইলা যে তুমি পালাই যাও, আমি ধরা খাইছি, এরকম কিছু? আশপাশেই ছিল, তুমি এটা করাইছো?
এরকম কিছু করছি না।
এরকমই কিছু করছো? তুমি কি এনে মানুষগুলোর নির্বোধ মনে করো? এখানে যারা আছে সবাই কি নির্বোধ ভাইয়া? হ্যাঁ, তুমি অনেক বুদ্ধিমান, অনেক চালাক।
তুমি সত্যি কথা বলো, তুমি মাসে ইনকাম করো কয় লাখ টাকা সেটা বলো।
মাদ্রাসা লাইনে একটু পড়ছে মনে হয়।
তোর ওস্তাদ কেডা? ওস্তাদ কেডা? কার আন্ডারে করস ক?
এই তো হুজুর সুন্দর চেহারা, ভালো স্বাস্থ্য।
এ বেড়ে কার আন্ডারে করস কত কর?
না, আমার কেউ নাই, আমি একা।
হ্যাঁ, কেউ নাই।
ওরে এই করো,
তুই বেটা তুই দুই বছর ধরে তিন বছর ধরে এই কাজ করস তুই একলা? হব বেটা, তোর সে আছে কারা এটা এই কাজটা?
বাড়ি
র্যাবের ফোন দে।
তুই এটা কার কাছ থেকে শিখছস?
হ্যাঁ, এই তো শিখেছে কেডা?
শিখছি না।
হয় বেটা, এই বিদ্যা শিয়া ছাড়া এটা কোনো সময় সম্ভব?
আমি শিখছি না এটা।
তুই আমারে বুঝাস।
সত্যি কথা, আমার শিখছি না। আমাদের মাথার সাথে কালেকশনে পাঠাইতো ওইটা।
ওই ওই টাইম থেকে শুরু হয়েছে আস্তে ধীরে।
দিন গেছে পরে লাইন
মাদ্রাসার দোষ জানো।
না না না
এই তোকে কারণে বেটা
মাদ্রাসা
ভাই ইয়া ঠিক আছে।
না। আর পুলিশ যেমন না ধরে ধরে পুলিশের র্যাবের ফোন দে, নইলে সেনাবাহিনীর
কবাডি মাদ্রাসা
ওই জায়গায় কালেকশন করাই তো।
মাহফিলে আমি কালেকশন করছি।
এই কয়বার ধরা
ওই জায়গাতে শিখছিস
ওই যে মারছিস কত? ওই জায়গাতে টাকা মারছিস কত কও ভাইয়া? ওই জায়গা থেকে কত মারছিস?
মার দেখলাম খারাপ লাগে।
আমি মারু তারপরে
থাম থাম থাম, অন্য অন্যদের নাম নিস না। অন্যরা কি হচ্ছে এরকম কোনো কাজ করছে?
আমার সাথে কালেকশন করছে মাহফিলে।
মাদ্রাসায় কালেকশন করছে, পরে তো তোর সাথে করে নাই।
হ্যাঁ, হ্যাঁ। না, না, না।
এইসব কোনো পোলাবানের নাম নিবি না যারা হচ্ছে পরে করে নাই। আমরা জানতে চাইছি তোর সাথে অপরাধে কে কে ছিল?
আমি একা।
তুই একা?
আমি একা।
তোর ফ্যামিলির কেউ জানে না?
না, আমার মা তো
ওই যে দেখ উপরে একটা মানুষজন জিজ্ঞেস করতেছে, নাম বল, নাম বল।
যদি বলা হয় মেশিনটা লাগ দিতেছি ভাই, একটু পরে করেন
কাজটা রানিং
পাঁচ মিনিট।
আচ্ছা দেন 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 দেন, আবার নিয়ে দেন।
আচ্ছা আবার নিতেছি, দেই দিয়েন।
তো মাসিক ইনকাম কত এটা ক? এ বালা মতো ক, মাসিক ইনকাম কত? জাম অনেকক্ষণ ধরে খারাপ হয়েছে, তাড়াতাড়ি ক, জাম গা।
করি ভাই, ভালো লাগতেছে না।
আর আর কি করে? ওর কাজ কি? ওর কাজ কি এগুলা? ওই উড়ায় টাকা?
ওই সবাই না করতে চাইতেছে।
হ্যাঁ?
তোর ওয়াইফের নাম কি ক?
শোন না।
তোর ওয়াইফ কি করে?
বসে থাকে করে।
বাড়ি তোর বাড়ি কোথায়?
কার বাড়ি?
তোর ওয়াইফের বাড়ি কোথায়?
নান্দাইল।
এই নান্দাইল থানা?
জাহাঙ্গীরপুর ইউনিয়ন।
ময়মনসিংহ নান্দাইল।
আল্লাহ, তুই আমগর এলাকার, তুই আমগর মামি সিংহের বদনাম করে আলবি।
জামাই, আপনার এলাকার জামাই।
জামাই আদর করে দেন।
জামাই রাপ পয়েন্ট করে দেয়।
এলাকার বদনাম করে আলবি।
আর
জানে তোর বউ জানে, তুই এটা করস, তোর বউ জানে।
এই আর কি করস তুই? এই চুরি ছাড়া আর কি করস?
গার্মেন্টসে নাকি চাকরি করে।
আরে চাকরি
আচ্ছা,
চুরি না তো, এটা বিজনেস।
বোবা সাইজে মানুষের তুই ঠকাস।
এই লাইনে আসার সিস্টেমটা মানে কিভাবে শুরু হয়েছে বল সংক্ষেপে, দুই মিনিটে বল।
ভাই
শুরুটা কেমনে হয়েছে বল।
মানে শুরুটা ভাই আমি তো কালেকশন আগে থেকেই পারতাম।
পারতে কেমনে শিখছিস তুই?